স্মার্ট সিস্টেমে ওয়ারলেস নেটওয়ার্ক নিয়ে দুদিনের ইন্টারন্যাশনাল সেমিনার কল্যাণীর JIS ইঞ্জিনিয়ারিং কলেজে। নদিয়া জেলার কল্যাণী JIS ইঞ্জিনিয়ারিং কলেজে শুরু হলো দ্বিতীয় ইন্টারন্যাশনাল সেমিনার। স্মার্ট সিস্টেমে ওয়ারলেস নেটওয়ার্ক নিয়ে বিশ্বের বিভিন্ন দেশ গবেষণা করছে। বিশ্বের বিভিন্ন দেশের গবেষণার এই কর্মকাণ্ড এই সেমিনারে তুলে ধরবেন নিজ নিজ দেশের গবেষকরা। শুক্রবার এই সেমিনারের শুভ উদ্বোধন হলো কল্যাণী JIS ইঞ্জিনিয়ারিং কলেজের বি সি রায় সভাগৃহে। চলবে শনিবার পর্যন্ত। এই সেমিনারে America, Australia, Italy, Poland, Serbia সহ ভারতবর্ষের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে এই সেমিনারে স্মার্ট সিস্টেম ওয়ারলেস নেটওয়ার্ক সম্বন্ধে গবেষণার দিক তুলে ধরবেন গবেষকরা। ফলে ওয়্যারলেস নেটওয়ার্কের গবেষণার কাজে অগ্রগতি আনতে উপকৃত হবেন এই সেমিনারের অংশ নেওয়া ছাত্রছাত্রীরা, জানিয়েছেন কলেজ কর্তৃপক্ষ।
The advantage of the second approach with respect to the first approach is that it allows us not only to elicit the emotional requirement, but also to associate them to the different categories. Okay, so um, uh, can we compare what we get uh, in, uh, in one uh,
sir, আজকে কী বিষয়ের উপর এই সেমিনার এবং কদিন চলবে, কারা কারা রয়েছে?
এইটা হচ্ছে আজকে যে কনফারেন্সটা হচ্ছে, এটা হচ্ছে second international conference on smart systems and wireless communication, যেটা আমরা S S W C two zero two five বলছি। এইটা দুদিন ধরে চলবে এখানে, একুশ তারিখ আর বাইশ তারিখ। এইটা সেকেন্ড এডিশন। এটা
কারা কারা রয়েছেন এবং কারা কারা আসবেন লেকচারার?
এর মধ্যে অনেকজনা দেশ বিদেশ থেকে এসেছেন। তাদের মধ্যে প্রফেসর আগস্টিনো কাটেসি এসছেন আজকে, উনি ইউনিভার্সিটি অফ ইটালি থেকে এসছেন। প্রফেসর ঋতুপর্ণা চাকি ম্যাডাম, উনি এসছেন ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে। আপনার এখানে ডক্টর দেবব্রত নায়ক এসছেন, director cyber security, Price Waterhouse, ওখান থেকে এসছেন। তারপরে আপনার প্রফেসর নবেন নবেন্দু চাকি, উনিও ইউনিভার্সিটি অফ ক্যালকাটা ওখান থেকে এসছেন। এছাড়াও অনেকজনা দেশের মানে inside the country and outside the country থেকে এসেছেন। এখানে প্রায় পঞ্চাশটা মতো রিসার্চ পেপার এই দুদিনের মধ্যে প্রেজেন্টেশন হবে। কিনোট
স্যার, মূলত কিসের উপর প্রেজেন্টেশন দিচ্ছে?
এই যে বললাম আপনাকে smart systems and wireless communication এর উপরে ব্যাপারটা।
এটা কি যার যার কলেজের প্রেজেন্টেশন তারা করছে?
যার যার কলেজে না, আমি আপনাকে এখানে বলে রাখতে চাই, এই যে কনফারেন্সের জন্য প্রায় দুশো আঠেরোটা পেপার সাবমিট হয়েছিল, তার মধ্যে নাইনটি এইট রিভিউয়ার্স এটা রিভিউ করে আপনার পঞ্চাশটা পেপার সিলেক্ট হয়েছে। ওই পঞ্চাশটা পেপার ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আর বিদেশেরও কিছু কিছু ইউনিভার্সিটি থেকে যে পেপারগুলো সিলেক্ট হয়েছে তারাই আর প্রেজেন্টেশন দেবে আজ আর কাল।
সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা কতটা কাজে লাগাতে পারবে মনে হচ্ছে?
এই যে জিনিসটা এর মধ্যে যেটা হয় সাধারণত ঘটে, যে রিসার্চাররা এসে থাকেন এখানে বা যারা পেপার প্রেজেন্ট করে, তারা যখন তাদের আইডিয়া থটস যখন শেয়ার করে, আমাদের এখানকার ছাত্রছাত্রীরা বা যারা এখানে পার্টিসিপেশন করছে বা যারা শুনতে এসেছে, তারা কিন্তু এটা থেকে নিয়ে একটা আইডিয়া বা তাদের মধ্যে জিজ্ঞাসার সৃষ্টি করে, তাদের কোলাবোরেশন কমিউনিকেশনের মাধ্যমে বা যে রিসার্চ কাজটাকে বাড়ায় আর তারাও রিসার্চ কাজের মধ্যে ঢুকে যায়।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর পার্থ সরকার, আমি এই জেআইএস কলেজ অফ ইঞ্জিনিয়ারিংয়ের প্রিন্সিপাল।
আচ্ছা, এইটা এই মুহূর্তে এখানে প্রেজেন্ট আছেন ইটালি থেকে আছেন, আর সার্বিয়া থেকে আসবেন, মানে উনি অনলাইনে থাকবেন। এছাড়া পোল্যান্ডের আছেন, অস্ট্রেলিয়ার আছেন এবং ইউএসের আছেন। এছাড়া আমাদের ইন্ডিয়া থেকে তো আছেন, প্রচুর লোকজন আছেন।
এরা কি নিজেদের গবেষণা কি এখানে তুলে ধরছে ছাত্রছাত্রী?
হ্যাঁ, এখানে তারা সবাই নিজের নিজের গবেষণা ওয়্যারলেস নেটওয়ার্কিংয়ের ডিফারেন্ট অ্যাসপেক্ট নিয়ে ওরা কী কী কাজ করছেন এবং পৃথিবীর কোন কোন প্রান্তে কী কী কাজ হচ্ছে, এই মুহূর্তে রিসার্চ কোথায় যাচ্ছে, কিভাবে নেক্সট দশ বছরে আমরা কাজটা এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আলটিমেটলি আমাদের স্টুডেন্টরা কোন দিকে কাজ করতে পারবে, সেই সব দিকেই আমরা কিন্তু ওদের লেকচারগুলো শুনবো।
যারা এই সেমিনারে অংশ নিচ্ছে ছাত্রছাত্রীরা, তারা কতটা কাজে লাগাতে পারে, কতটা তারা?
তারা প্রচুর কাজে লাগাতে পারবেন, কারণ এই মুহূর্তে ওয়্যারলেস নেটওয়ার্কিং এবং সিস্টেমস নিয়ে সারা পৃথিবীতে একটা মানে প্রবল আন্দোলন মতো চলছে। কারণ ওয়্যারলেস সিস্টেম এবং কমিউনিকেশন ছাড়া এই মুহূর্তে আমিও আপনার সাথে যা কথা বলছি কোনোটাই ওয়্যারলেস কমিউনিকেশন ছাড়া চলে না এবং রোবোটিক্স ছাড়া চলে না, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ছাড়া চলে না। এই জিনিসগুলো ছাত্ররা দৈনন্দিন যে পাঠ্যক্রম তার মধ্যে কিন্তু জানতে পারছেন না ততটা, যতটা এই সেমিনারের থ্রু লোকজনের সাথে পরিচিত হওয়া এবং তাদের রিসার্চের সাথে সম্বন্ধে জানা, সেটা ওরা করতে পারছে এবং সেগুলো ডেফিনেটলি কাজে লাগবে ওদের।
ম্যাডাম, কদিন চলবে?
এটি দুদিনের কনফারেন্স।
এটা কোন কলেজে?
হুম, এটা জেআইএস ইঞ্জিনিয়ারিং কলেজ।
এটা কোন কলেজ? কল্যাণী। আপনার নাম, পরিচয়?
আচ্ছা, আমি প্রফেসর ঋতুপর্ণা চাকি, আমি ক্যালকাটা ইউনিভার্সিটিতে এ কে এস চৌধুরী স্কুল অফ আইটিতে পড়াই।